আমরার ফুফুর সম্পত্তি থাকে, বাফে দিছইন না, বাই ফুতাইন্তে পাইলিছইন, অগুন দেইন না, যদি দিলাইন যাইন গিয়া, ফুফে নেইন গিয়া, ফুফুর আর ইনো কিতা রইছে, তান হকলতা তো তাইন নিছইন গিয়া। কিলা বুঝলা? আপনার বাফে যতখান পাইতা আছলা, আপনার ফুফেও অতখান পাইলা নে, কিন্তু পাইছইন না, অর্ধেক পাইছইন, মানে তান বাফর ইনো আওয়ার যাওয়ার তান অধিকার এখনো আছে। হে কইবো, ফুফুর ইনো কিতা আছে, তাইন ইনো আইয়া খাইতা আর পাইতা, আপনার ইনো খাইতা আর পাইতা, দুনিয়ার হকল মানষে আপনার হউর বাড়ি সুদ্ধা সারায় খাইতা পাইতা পারইন। ফুফু যে জাগাত 20 বছর, 30 বছর, 25 বছর রইয়া গেছইন, বাপর বাড়ি আওয়ার তো আশা থাকে, যদি ই আশাটাও ক্যান্সেল করিলাইন, তার মানে ইটা ইনসাফ নাই। তখন দেখা যায় বইনে তাইন ফরাইজ নিছইন গিয়া, মা তাইন ফরাইজ নিছইন গিয়া, কত বড় এক অপরাধ করছইন। তান ফরাইজ ইটা নায়, আপনার ভাইয়ে যেমলা আপনার অন্তনে অর্ধেক নিছে, আপনার বইনে মলা অর্ধেক নিতো, নেওয়ার বাদে দিবো নি না দিতো না, ইটা অইলো গি তাইর ব্যাপার। কিন্তু ই বইনরে আপনে দেখাশোনা করা আপনারার দায়িত্ব ভাইয়াইন্তর। বুলে, কেনে আমার ভাইয়ে আমার সমান নিছে, আমার বইনে তো আমার সমান নিছে না, আমার অর্ধেক নিছে। মা বাপেও মলা ইনসাফ করইন না, যখন সম্পত্তি সারা বাটিয়া দেইন তখন বইনরে কইন, ফুড়িরে কইন, বুলে, তুমার ইখান বাদ দিলাই রে গো, দিলাই তুমার ভাইয়াইন্তরে বাটিয়া, আল্লায় দিবা নে, তুমারে তো আল্লায় দিছইন, দোয়া করমু আব্বায়। আল্লায় যেটা বাটিয়া দিছইন, লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, একজন ফুয়ায় যতখান পায়, ফুড়িয়ে এর অর্ধেক পাইতো। আপনে ইনো দোয়া দিয়া বাটিয়া দেওয়ার দরকার কিতা? ফুড়িরে সারা দিলাউক্কা, আর ফুয়ারে কউক্কা বুলে, তুমরার লাগি দোয়া করমু।